কালা জাদু, তুকতাক, চালান বিদ্যা, এগুলো যে কোনো মানুষই আপনার উপর করতে পারে। এগুলো করে আপনার চেহারার সৌন্দর্যকে নষ্ট করতে পারে, আপনার বাড়িতে অশান্তি করতে পারে, আপনাকে বিভিন্ন রকমভাবে ব্যতিব্যস্ত করতে পারে। তো কি করে জানবেন আপনি যে আপনার বাড়িটি নেগেটিভ শক্তির আওতায় রয়েছে নাকি পজিটিভ আপনার শক্তি বাড়িতে রয়েছে? তার জন্য কি করবেন? এই টোটকাটি আপনাকে বিশেষ সাহায্য করবে। সাতটি ফুল সমেত লবঙ্গ নেবেন, ফুল সমেত লবঙ্গ, সেটিকে নিজের বাম হাতে নিয়ে টোটাল বাড়ির এরিয়াটা ভেতরে ভেতরে প্রতিটা রুমকে আপনি ঘুরিয়ে নেবেন। তারপর আপনার নিজের মাথায় সাতবার ঘুরিয়ে এক গ্লাস কাঁচের গ্লাসে জল নিয়ে তার উপর ফেলে দেবেন। পরদিন সকালে উঠে যদি দেখেন লবঙ্গগুলো সোজাসুজি দাঁড়িয়ে আছে, অর্থাৎ মাথাটি উপর দিকে, নিচের দিকটি নিচের দিকে, তাহলে জানবেন আপনার বাড়ি পুরো নেগেটিভিটিতে ভর্তি হয়ে আছে। যদি শুয়ে থাকে তাহলে অন্ততপক্ষে আপনার বাড়ি সেফ আছে। আপনার বাড়ি নেগেটিভ শক্তির আওতায় রয়েছে কিনা বা আপনার কেউ ক্ষতি করেছে কিনা, যদি এ সম্বন্ধে জানতে চাইছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, এই চেম্বার আসুন এবং আমার সঙ্গে কনসাল্ট করুন। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।